সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো আমি এই দুই একদিন একটু অসুস্থ ছিলাম, যে কারণে ভিডিও দিতে পারিনি। আর আমার এখানে আজকে দেখেন মাচা তৈরির কাজ শুরু করছিলাম, তারপরেও এই অসুস্থতার কারণে করতে পারিনি। এর আগে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল, তো অতিরিক্ত বৃষ্টির ভিতরে কিভাবে তরমুজ গাছের যত্ন নিয়েছি এবং কিভাবে এই গাছগুলো টিকায় রাখছি এতদিন পর্ব আকারে আপনাদের দিয়ে আসছি। তো আমার এই গাছগুলো কিন্তু প্রায় কাটিং করার মতো হয়ে গেছে, এর ডগা কিন্তু বেশ লম্বা হয়ে গেছে। তো আর দুই একদিনের ভিতরে কিন্তু এখানে কাটিং করব, কিন্তু আমি অসুস্থতার কারণে মাচাটা রেডি করে পারিনি। তো আজকে এখানে মাচাটা তৈরি করা শুরু করছি। আর এখানে বৃষ্টির পরবর্তীতে কিভাবে যত্ন করছি সেগুলো আপনাদের সামনে একে একে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, এই যে লাস্ট যে ভিডিওটা আমি দিছিলাম ওইখানে কিন্তু আমি দেখাইছিলাম আমার গাছে কি পরিমাণ মাকড় লাগছিল। তো আমি বারবার এর আগেও বলে আসছি যে বৃষ্টির ভিতরেও কিন্তু মাকড়ে আক্রমণ করে। আপনার যতই ওয়েদার খারাপ হোক না কেন, যতই ঝড় বৃষ্টি হোক, অন্যান্য পোকামাকড় যদি আক্রমণ নাও করে, মাকড়ে কিন্তু আক্রমণ করে। তো যে কারণে দেখাইছিলাম যে গাছের কিছু পাতা কিন্তু কোকড়া হয়ে গেছিল, গাছের পাতায় একটা ডিম ডিম একটা ভাব দেখা যাচ্ছিল, গাছের পাতা যে মসৃণ থাকে ওইটা কিন্তু আর ছিল না। তো এই পাতাগুলো কিন্তু যতদিন এই গাছগুলো থাকবে ততদিন কিন্তু এরকম ডিম ডিম কোকড়া কোকড়া একটা ভাব কিন্তু থেকে যাবে। তো পরবর্তীতে যে সময় ডগাগুলো বড় হবে, সামনে যে পাতাগুলো বেরোবে, ওই পাতাগুলো যদি সুস্থ থাকে তাহলে গাছ সুস্থ। আর এই যে পাতা কোকড়া থেকে যাচ্ছে এতে কোনো সমস্যা নেই। তো এটা আসলে আমাদের ওয়েদারের কারণে এই সমস্যাটা হয়েছে। এই অতিরিক্ত খারাপ আবহাওয়ায় আমরা কীটনাশক স্প্রে করতে পারিনি। আর মাকড় কতটা ক্ষতিকর আমি আমার প্রত্যেকটা ভিডিওয়ে তুলে ধরি আপনাদের, যে এই ভাইরাসটাও কিন্তু মূলত মাকড়ে নিয়ে আসে বেশি। তো দর্শক, পরবর্তীতে কিন্তু আমি এখানে মাকড়ের জন্য কীটনাশক স্প্রে করি এবং গাছে যে অতিরিক্ত বৃষ্টিতে গ্রোথ কমে গেছিল, গাছে পচন দেখা দিছিল, তারপরে আমরা এখানে গাছগুলা যাতে ঢলে না পড়ে তার জন্য হাইডোজে আমরা এখানে ছত্রাকনাশক ব্যবহার করছি। তো আমি বলছিলাম যে আমরা এই যে হাইডোজে ছত্রাকনাশকটা ব্যবহার করছি, এটা ব্যবহার করলে গাছ যে পর্যন্ত পচে গেছে ওই পর্যন্তই কিন্তু স্টপ হয়ে থাকবে। তো সেই রকম চিন্তাভাবনা নিয়েই আমি কিন্তু এই হাইডোজে এখানে ছত্রাকনাশকটা স্প্রে করছিলাম এবং গাছে যে পর্যন্ত পচে গেছিল সেই পর্যন্তই কিন্তু স্টপ হয়ে আছে, পচন আর এখানে বৃদ্ধি পায়নি। আর যে গাছের ডগা পচে গেছিল কিন্তু গাছের গোড়া দিয়ে গাছ বেঁচে ছিল, তো সে সমস্ত গাছেও কিন্তু এখন নতুন করে ডগা আসছে। তো মেইন ডগা এটা পচে গেলেও সাইড দিয়ে কিন্তু ডগা আসে, তো সেগুলো এখন আসছে, তার কারণ নতুন করে আর পচনটা আর বৃদ্ধি পায়নি। আর এই যে হাইডোজে আমরা ছত্রাকনাশকটা ব্যবহার করলে আমাদের গাছের পর একটা এফেক্ট পড়ে, যেহেতু দুইটা ছত্রাকনাশক এখানে ব্যবহার করছি এবং হাইডোজে এখানে ব্যবহার করছি, তো আমাদের গাছের গ্রোথ কমে গেলেও সেটা সমস্যা না, আমাদের গাছগুলো টিকে থাকে, এটাই হচ্ছে আমাদের মূল টার্গেট। তো আমাদের গাছের গ্রোথ বেশি থেকেও কোনো লাভ নাই যদি আমার অন্যান্য গাছগুলো টিকে না থাকে। তো আমার টার্গেট হচ্ছে এখানে আমার সব গাছগুলো টিকে থাকে, গাছগুলো বেঁচে থাকলে অবশ্যই গাছগুলো আমরা গ্রোথে আনতে পারবো। তো তারপরে আমরা এখানে গ্রোথ বৃদ্ধির জন্য কি করছি, অ্যান্ট্রাকল, এটা বায়ারের একটা ভালো মানের ছত্রাকনাশক।
আর এর সাথে ব্যবহার করছি হচ্ছে সিলেটেড জিঙ্ক। তো এই দুইটা একসাথে মিক্সড করে তারপরে এখানে স্প্রে করছি। তো স্প্রে করার পরে কিন্তু গাছের গ্রোথ আবার স্বাভাবিক অবস্থায় চলে আসছে এবং গাছে যে হলুদ একটা ভাব ছিল সেই হলুদ ভাবটাও কিন্তু আর এখন নাই। তো আপনাদের এই বৃষ্টি পরবর্তীতে যদি এরকম কোনো সমস্যা দেখা দেয়, তারপরে বৃষ্টির সময় প্রচুর পরিমাণ ছত্রাকনাশক ব্যবহার করা লাগে, কার্বেন্ডাজিম ব্যবহার করা লাগে, তো এগুলা যদি অতিরিক্ত মাত্রায় ব্যবহার করা হয় তো এগুলা সহজে আসলে বৃষ্টির টাইমে গাছে ধরে না। তারপরেও মাটিতে যেহেতু এগুলা স্প্রে করা হয় বেশি গাছের গোড়ায় যাতে পচন না লাগে, তো সেক্ষেত্রে ওই ছত্রাকনাশকটা ওইখানে থেকে যাওয়ার পরে পরবর্তীতেও যদি ওইটা গাছে শুষে নেয় বৃষ্টি থেমে যাওয়ার পরবর্তীতে, তো সেক্ষেত্রেও একটা এফেক্ট পড়তে পারে গাছে। তো এই স্বাভাবিক গ্রোথটা ফিরিয়ে আনার জন্য আপনাদের অবশ্যই পরবর্তীতে এখানে শুধু ম্যানকোজেব ব্যবহার করতে পারেন, তারপর স্প্রেতে থিওভিট, ম্যাগনেসিয়াম সালফেট এগুলো ব্যবহার করতে পারেন। আর আমি যেটা ব্যবহার করছি সেটা তো আপনাদের সামনে তুলে ধরলাম। আর এইখানে যাতে এই মুহূর্তে মাকড়ে আর আক্রমণ না করে সেজন্য অবশ্যই তিন চার দিন পর পর কীটনাশক স্প্রে করতে হবে। তো বর্ষাকালীন এই তরমুজে স্প্রেটা একটু ঘন ঘন এই কারণে দেওয়া লাগে, এই টাইমে কিন্তু গাছের গ্রোথটা বেশি হয়। তো যত দ্রুত গাছের ডগা লম্বা হয় তত দ্রুত নতুন পাতা বেরোয়। তো এই নতুন পাতায় কিন্তু পোকা আক্রমণের সম্ভাবনাটা বেশি থাকে, যে কারণে আমাদের স্প্রেটাও একটু ঘন ঘন করতে হয়। তো খুব বেশি তো আর আমরা এখানে গাছ চাষাবাদ করি না এই টাইমে, তো সেক্ষেত্রে খুব বেশি কীটনাশকও এখানে খরচ হয় না আমাদের। তো সহজে আমরা এটা স্প্রে করতে পারি। তো এক হাজার গাছে হয়তো আপনার দশ থেকে পনেরো লিটার স্প্রে করলে এই টাইমে হয়ে যাচ্ছে। এর পরবর্তীতে যখন গাছ বড় হবে তখন হয়তো আরও বেশি লাগতে পারে। আর যে সময় ছত্রাকনাশকটা স্প্রে করা হয় সে সময় অবশ্যই বেশি পরিমাণে স্প্রে করা হয়, যেহেতু এগুলা মাটি ভিজিয়ে স্প্রে করা হয়। তো কীটনাশক স্প্রের ক্ষেত্রে মাটি ভিজিয়ে স্প্রে করার তো দরকার পড়ে না, সেক্ষেত্রে কীটনাশকটা পরিমাণে কম হলেও এখানে আমরা ভালোভাবে স্প্রে করতে পারি। তো দর্শক, বর্ষাকালীন তরমুজ চাষের এই ছিল আজকের ভিডিও। তো যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো ফেসবুকে যারা ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro BD ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এছাড়া আপনারা হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন। তো দর্শক, ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।